Radio Free Rohingya.
মংডু জেলায় ARSA (আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি) স্বাধীনতা যোদ্ধা ও সন্ত্রাসী আরাকান আর্মি (এ এ) এর মধ্যে তীব্র সংঘর্ষ। আরএফআর নিউজ বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ। গত মঙ্গলবার একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল প্রায় নয়টা নাগাদ মিয়ানমার বাংলাদেশ সীমান্তের কাছে, বিশেষ করে লাক্কা এলাকায়, মংডু জেলায় রোহিঙ্গা স্বাধীনতা যোদ্ধাদের সংগঠন আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি (আরসা) এবং চরমপন্থী সন্ত্রাসী গোষ্ঠী আরাকান আর্মি (এ এ) এর মধ্যে এক তীব্র যুদ্ধ শুরু হয়।
Fire! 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 Allah Akbar! Allah Akbar! Allah Akbar! Allah Akbar!
বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এর প্রায় পঁয়তাল্লিশ সদস্যের একটি টহলদল লাক্কা গ্রামে প্রবেশ করে, যে এলাকা থেকে গত বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এ আরসা বাহিনীর উপর হামলা চালিয়েছিল। টহল চলাকালীন আরসার সাহসী স্বাধীনতা যোদ্ধারা তীব্র পাল্টা আক্রমণ চালায়, শত্রুদের ঘিরে ফেলে এবং আরাকেকে তিন সাত্তার, জিপিজি, আরপিজি সাত্তার ও এমএ থ্রি রাইফেল সহ ভারী অস্ত্র ব্যবহার করে প্রচণ্ড লড়াই করে। রোহিঙ্গা জনগণের দোয়া ও সমর্থনের কারণে আরসা যোদ্ধারা একটি গুরুত্বপূর্ণ বিজয় অর্জন করে। প্রতিবেদন অনুযায়ী তেরো জন এ সদস্য নিহত, পনেরো জন গুরুতর আহত এবং বাকিরা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, কারণ তারা আরসা বাহিনীর শক্তিশালী ও কৌশলগত আক্রমণ সহ্য করতে পারেনি। সংঘর্ষটি সকাল নয়টা থেকে শুরু হয়ে সাড়ে দশটা পর্যন্ত চলে। আরসা স্বাধীনতা যোদ্ধারা গর্বের সাথে ঘোষণা করে যে তারা রোহিঙ্গা জনগণের সুরক্ষায় লড়াই চালিয়ে যাবে এবং চরমপন্থী সন্ত্রাসী আরাকান আর্মি (এ এ) এর বিরুদ্ধে রোহিঙ্গা জাতির শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করে যাবে।